আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে আমি দেখাবো আমি কিভাবে শর্টকাট ওয়েতে বিরিয়ানি রান্না করেছিলাম। আমি সেটা আপনাদের জন্য ভিডিও করেছিলাম শেয়ার করার জন্য। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে একটি প্যানের ভিতরে পেঁয়াজ, তারপরে কিছু শুকনো মশলা দিয়ে সেটা ভেজে নিচ্ছি লাল না হওয়া পর্যন্ত। তারপর যখন একটু একটু লাল লাল হয়ে আসবে, I mean brown হয়ে আসবে, তখন আমি এর ভিতরে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। সত্যি বলতে বিরিয়ানি আমরা মেয়েরা কম বেশি সবাই মোটামুটি রান্না করতে পারি, হয়তো বা কারোরটা একটু বেশি ভালো হয়, কারোরটা একটু খারাপ হয়, যাই হোক ব্যাপার না। এই যে তারপরে যত শুকনো মশলা দিতে হয় আমি সেগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর আমি বিরিয়ানিতে সবসময় ব্যবহার করি রাঁধুনি বিরিয়ানি মশলা, যেটা আমার কাছে মনে হয় যে গেম চেঞ্জার। এটা দিলে খুব ইজিলি বিরিয়ানির টেস্টটা চলে আসে। তারপর আমি এর ভিতরে টক দই দিয়ে দেবো, যেটা আমার ফ্রিজে ছিল। তারপর লবণ দিব এবং একটু করে টমেটো সস দিব। টমেটো সস দিলে কিন্তু টেস্ট অনেক বেশি এনহ্যান্স হয়। আপনারা যারা ট্রাই করেন নাই তারা ট্রাই করে দেখতে পারেন, একটু বাবুর্চি বাবুর্চি ফিল আসবে। আমি এর ভিতরে একটু চিনিও দিয়ে দিয়েছি, যেটা চিনি পরে দিলেও হতো, বাট আমি এখনই দিয়ে দিয়েছি যাতে সেই টেস্টটা মাংসের ভিতরে সুন্দরভাবে চলে যায়। আমি এখানে 1 কেজির একটু বেশি পরিমাণ খাসির মাংস নিয়েছিলাম, ওই দিন আমি খাসির বিরিয়ানি রান্না করেছিলাম। তারপর আমি মশলার সাথে মাংসটা খুব সুন্দর মতো কষিয়ে নিব এবং একটু করে পানি দিয়ে দিব। আমি চেষ্টা করব যত পানি কম দেয়া যায়, কারণ এটা আমি কম আছে এবং এই পানিতেই, অল্প পানিতেই রান্না করব। এই যে আমি ঢেকে দিলাম এবং ঢাকনা থেকে উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। আমি রান্না শুরু করার পরে খেয়াল করেছিলাম যে আমার বাসায় আলু শেষ হয়ে গিয়েছে, একটা মাত্র আলু আছে, তাই আমি সেটা মাংসের সাথে দিয়ে দিয়েছিলাম, নয়তোবা আমি আলুটা আলাদা করে ভেজে নিতাম। মাংসের আলুটা যদি আলাদা করে ভেজে নেওয়া হয় তাহলে টেস্ট কিন্তু খুবই সুন্দর আসে। এই যে আমার মাংসের ঝোলটা শুকিয়ে গিয়েছিল, তারপরে আমি আবার একটু নেড়ে দিচ্ছিলাম যাতে তলা থেকে লেগে না যায়। আর এটা হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক, যেটা আমি মাংসটা একটা পাত্রে তুলে রাখবো। তারপর আমি এই কড়াইয়ের ভিতরেই আমার বিরিয়ানিটা বসাবো। যেহেতু ওই দিন আমি বেশি রান্না করিনি, এই জন্য আমি এই মাংস রান্না করার কড়াইয়ের ভিতরেই বসিয়েছিলাম, বাট অন্যান্য দিন আমি বড় ননস্টিকের প্যানে বসাই। সত্যি বলতে আমরা মেয়েরা রান্না করি আমাদের সুবিধা মতো, কারোর সাথে কারোরটা মিলবে না। এই যে তারপর আমি মশলার ভিতরে চাল দিয়ে দিলাম, তারপর মনে হলো একটু ঘি দিই, তারপরে ঘি দিয়ে সেটা অনবরত নাড়তে থাকলাম। তারপর আমার ফ্রিজে ফ্রোজেন মটরশুঁটি ছিল এবং হচ্ছে আমি এখানে আলু বোকরা এবং কিশমিশও দিয়ে দিলাম যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা যে স্মেলটা থাকে সেটা যেন চলে যায়। তারপর আমি অন্য একটি পাত্রে গরম পানি বসিয়েছিলাম চালে দেওয়ার জন্য, সেটা দিয়ে দিলাম এবং উপর থেকে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিলে একটু শাহি শাহি ফ্লেভার আসে। এছাড়া আমি শাহি জিরা দিয়েছিলাম এবং এর ভিতরে আমি আরও একটু চিনি দিয়েছিলাম যাতে চিনির টেস্টটা চালের ভিতরে সুন্দর মতো ঢুকে এবং একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়, যেটা সবাই করে নর্মালি। তারপর আমি আমার আগে থেকে তুলে রাখা মাংসগুলো এর ভিতরে দিয়ে দিয়েছিলাম এবং উপর থেকে একটু করে কেওড়া জল দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা অলমোস্ট হয়ে আসছে। এবার আমি এটাকে দমে দেওয়ার জন্য সবসময় আলাদা একটা পুরানো তাওয়া ব্যবহার করি, যেটা আমি ব্যবহার করি না নর্মালি। যদিও এটা অথেন্টিক ওয়ে কিনা আমি জানি না, বাট এটা আমি ইউটিউবের একটা রেসিপি দেখে শিখেছি। আমার চালটা কিন্তু এখনও 10% মতো কুকড হয় না। এটা যখন আমি দমে দিব তখন এটা কুকড হবে। এই যে আমি ওটা নামিয়ে রেখে কড়াইতে আমার পুরোনো আমলের একটা তাওয়া দিয়ে দিলাম। তারপরে তাওয়ার উপরে আমি আমার বিরিয়ানির কড়াইটা বসিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিব। মুখটা আমি ভালো করে সিল করে দিয়েছিলাম যাতে ভিতর থেকে দম যে হাওয়া এটা না বের হয়। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, এটা আমি রোজার আগে কোনো এক ফ্রাইডেতে করেছিলাম এবং সাথে করেছিলাম রোস্ট। রোস্টের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।